অসমে থাকছেন বহুদিন ধরে কর্মসূত্রে বা অন্যান্য কাজে, অন্যান্য কারণে, তারা কিন্তু এবার ছাব্বিশের নির্বাচনে অসমে একটা নতুন করে ভাগ্য নিয়ন্ত্রক অর্থাৎ নতুন ফলাফল তারা নিয়ে আসতে পারে এমনটাই মনে করা হচ্ছে এবং বিরোধীদের আমন্ত্রণ করেছেন মুখ্যমন্ত্রী। শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল গতকাল আমরা জানি, এবং সেখানে তিনি বিরোধীদেরকেও বলেছেন যে তারাও যেন আসুক, তার সঙ্গে রীতিমতো তিনি তৈরি রয়েছেন এমনটা জানিয়েছেন। একই সঙ্গে তিনি যদি মিয়া নিয়ে যে কথা বলা হয়েছে সেখানে যদি আমরা পড়ি একটুখানি, মুখ্যমন্ত্রী বিভিন্ন ধরনের মন্তব্য তিনি করে যাচ্ছেন। তিনি বলছেন যে অসমে মিয়া আগ্রাসনের ন্যারেটিভ তৈরি করেই ছাব্বিশে বাজিমাত করতে চায় বিজেপি, তাই মুখ্যমন্ত্রী টানা মিয়ার আগ্রাসনের কথা বলে যাচ্ছেন। মুখ্যমন্ত্রীর পদে তিনি যতদিন থাকবেন মিয়াদের কষ্ট দেওয়ার কথা দেওয়ার আহ কথাও সগৌরবে প্রচার করছেন তিনি। প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়ার মুখেও মিয়ার কাহিনী শোনা যাচ্ছে। বাকি বিরোধীদের ছেড়ে মিয়াদেরই আজ বিরোধী বলে বর্ণনা করেছেন তিনি। বিধানসভার ভোট যত এগিয়ে আসছে ততই মিয়া বিরোধী সুর চড়াচ্ছেন বিজেপির নেতৃত্ব। বিজেপি ক্ষমতায় না থাকলে মিয়ারা পুরো অসমেই নিয়ে যাবে, ভয় দেখিয়ে মিয়ার আগ্রাসন কতটা বিপজ্জনক বোঝানোর চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার মিয়া ইস্যু নিয়ে প্রশ্নে মুখ্যমন্ত্রীর জবাব, মিয়াদের কষ্ট দেওয়াই আমার কাজ, আমি মুখ্যমন্ত্রীর পদে থাকা অবধি তারা কষ্ট পেতে থাকবে, সাংবাদিকদের সামনে দুঃখ প্রকাশ করবে, কিন্তু কোনো রাস্তা নেই। অর্থাৎ আমরা জানি যে যেখানে গতকাল আমরা করেছিলাম বদরুদ্দিন আজমল তিনি উচ্ছেদিতদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন এবং সেখানে যারা সংখ্যালঘুরা রয়েছেন তাদের সঙ্গে তিনি কথা বলেছিলেন এবং তাদের পরিস্থিতি দেখে তাকে কান্নায় ভেঙে পড়তেও দেখা গিয়েছে। এবার বলা যেতে পারে যে তারই পাল্টা আবার অসমের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে বিরোধীদের ছেড়ে মিয়াদেরই আজ তিনি বিরোধী বিরোধী বলে বর্ণনা করছেন এবং তিনি যতদিন থাকবেন তার যে ন্যারেটিভ মিয়া বিরোধী ন্যারেটিভেই ছাব্বিশের জয়ের লক্ষ্য তার রয়েছে বলে মন্তব্য অসমের মুখ্যমন্ত্রীর। চলে আসছে দ্বিতীয় শিরোনামে, জুবিনের মৃত্যু রহস্য, আংশিক প্রতিবেদন স্বরাষ্ট্র মন্ত্রকে সমঝে দিল এসআইটি। অর্থাৎ যেহেতু এসআইটি এই তদন্ত ভার নিয়েছে জুবিনের মৃত্যু নিয়ে এবং এবার আংশিক প্রতিবেদন স্বরাষ্ট্র মন্ত্রকে তুলে দেওয়া হয়েছে এসআইটির তরফ থেকে, যেখানে মৃত্যু নিয়ে রহস্যের ঘনীভূত হয়েছিল গোটা অসমে এবং বিভিন্ন অনুরাগীদের মনে। গত দুমাস থেকে প্রাণের শিল্পী জুবিন গার্গের মৃত্যুর ন্যায় চেয়ে আন্দোলন চলছে রাজ্য জুড়ে, আন্দোলন চলছে সামাজিক মাধ্যমেও। এমন আবহে রাজ্যের স্বরাষ্ট্র বিভাগের হাতে আংশিক প্রতিবেদন তুলে দিল এসআইটি। জানা গেছে সিঙ্গাপুরের জুবিনের সঙ্গে কি হয়েছিল, তার মৃত্যুর জন্য কে দায়ী, এই ঘটনায় কোনো ষড়যন্ত্র রয়েছে কি, এই সব বিষয় রয়েছে প্রতিবেদনে। সূত্রের খবর, তদন্তকারীরা যে আংশিক প্রতিবেদন রাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে পেশ করেছেন সেই প্রতিবেদনের প্রতিলিপি কেন্দ্র সরকারের কাছে প্রেরণ করেছে অসম সরকার। অর্থাৎ আমরা দেখেছিলাম যে স্বরাষ্ট্র মন্ত্রক, আমরা জানি অমিত শাহ তিনি নিজেও কিন্তু একটি চার্জশিট দাখিল দিয়ে দিয়েছিলেন এবং সেখানে উল্লেখ ছিল, তিনি একটি ফরম্যাটে তিনি উল্লেখ করেছিলেন যে আগামী দশই ডিসেম্বরের মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রকে এসআইটি সমস্ত তথ্য তুলে ধরবে, এমনটাই জানা যাচ্ছিল। এবার আংশিক প্রতিবেদন কিন্তু তারা তুলে ধরেছে, জানতে পারা যাচ্ছে। চলে আসবো তৃতীয় শিরোনামে, গুরুত্বপূর্ণ খবর। এবার একটু যদি ইন্টারন্যাশনাল খবরের দিকে নজর রাখি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্পের সম্মতি, আঠাশ দফার শান্তি পরিকল্পনা। অর্থাৎ রাশিয়া ইউক্রেন যুদ্ধ আমরা চলছে আমরা জানি, এবং সেই যুদ্ধ এবার বন্ধে বন্ধ করতে ট্রাম্প নিজেও সম্মতি দিলেন এবং তার সঙ্গে আঠাশটি দফার শান্তির পরিকল্পনা রয়েছে তাতে। দীর্ঘ সাড়ে তিন বছরের রক্তক্ষয়ী সংঘর্ষ কি অবশেষে থামতে চলেছে? আন্তর্জাতিক মহলে জোর জল্পনা যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নীরবে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে একটি প্রাথমিক শান্তি চুক্তিতে সবুজ সংকেত দিয়েছেন। সূত্র মতে দুই দেশের প্রতিনিধিদের সঙ্গে যুক্তরাষ্ট্রের শীর্ষ প্রশাসনিক আধিকারিকদের ঘনিষ্ঠ আলোচনার পর আঠাশ দফার একটি খসড়া চুক্তি তৈরি হয়েছে। রিপোর্টে আরো বলা হয়েছে যে আলোচনায় রুশ পক্ষের হয়ে উপস্থিত ছিলেন দূত কিরিল দিমিত্রিয়েভ, আর ইউক্রেনীয় কর্মকর্তাদের সঙ্গে মিলেই ধাপে ধাপে এই সমঝোতা তৈরির কাজ এগিয়েছে। অর্থাৎ যেখানে সাড়ে তিন বছর ধরে চলছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ, সেই যুদ্ধের এবার ইতি টানতে চলেছে এমনটাই মনে করা হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনিও কিন্তু নীরবেই রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে একটি প্রাথমিক শান্তি চুক্তিতে সবুজ সংকেত দিলেন। এ ছিল যুগশঙ্খের প্রথম তিনখানা শিরোনাম, আমরা নজর রাখলাম। এবার যদি চলে আসি পরবর্তী খবরের কাগজে, নিয়ে নিচ্ছি নিয়মিত বার্তা। প্রথমেই যেই শিরোনাম, নীতিশ কুমার নিয়ে রয়েছে খবর। আমরা করেছিলাম গতকাল, আমরা সারাদিন দেখিয়েছি News Live Bangla য়, যেখানে দশমবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী পদে এবার বসলেন নীতিশ কুমার। ছাব্বিশ মন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল এবং পাটনায় প্রধানমন্ত্রী মোদীর উপস্থিতিতে একেবারে আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপমুখ্যমন্ত্রীর দায়িত্ব দেওয়া হলো সম্রাট চৌধুরী চৌধুরী এবং একই সঙ্গে বলা হচ্ছে এনডিএ মন্ত্রিসভায় বিজেপি বিগ ব্রাদার এমনটাই বলা হচ্ছে। সদ্য সমাপ্ত বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর বিপুল বিজয়ের পর গতকাল পাটনার গান্ধী ময়দানে দশমবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন নীতিশ কুমার। পঁচিশ বছর ধরে বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব পালন করার পরেও আবারও বিহারবাসীরা তার উপরেই ভরসা রাখলো এবং সেই ছবি একেবারে প্রকাশ্যে। প্রধানমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং আমরা দেখেছি অসমের মুখ্যমন্ত্রী কাল এই এই শপথ গ্রহণ অনুষ্ঠানে তাকেও দেখা গেছে, কর্ণাটকের মুখ্যমন্ত্রী তাকেও দেখা গিয়েছে এই শপথ গ্রহণ অনুষ্ঠানে। এবং উপমুখ্যমন্ত্রীর দায়িত্ব দেওয়া হলো সম্রাট চৌধুরী এবং বিজয় সিনহাকে। এনডিএ মন্ত্রিসভায় বলা হচ্ছে বিগ ব্রাদার হিসেবে বিজেপি কিন্তু এগিয়ে থাকছে। চলে আসবো দ্বিতীয় শিরোনামে, নিয়মিত বার্তায় কি খবর তুলে ধরা হয়েছে দেখব।
বলা হচ্ছে চা জনজাতিদের জন্য, চা জনগোষ্ঠী মানুষের জন্য এবং আদিবাসীদের জন্য তিনশো সাতাত্তর শিক্ষককে এবার নিযুক্তিপত্র দেওয়া হলো এবং আনুষ্ঠানিকভাবে শিক্ষা ব্যবস্থাকে গতিশীল করছে রাজ্য সরকার, এমনটাই জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী। বলা হচ্ছে দারিদ্র সীমারেখার নিচে থাকা যারা পরিবার, সেই পরিবারের ছাত্রছাত্রীদের আহ মাসুল রেহাই দেয়া শিক্ষানুষ্ঠানগুলোকে ধনরাশি প্রদান করা হয়েছে এবং চা বাগানের জনজীবনদেরকে নীরব বিপ্লব আনছে, জনজীবনের জন্য নীরব বিপ্লব আনছে রাজ্য সরকার, এমনটাও জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যেখানে বিভিন্ন ধরনের প্রকল্প আমরা জানি ইতিমধ্যে অনেকেই নিযুক্তিপত্র প্রদান করছে অসম সরকার, সেই জায়গায় দাঁড়িয়ে চা জনগোষ্ঠীর মানুষ এবং আদিবাসীদেরকেও তাদের মধ্যেও প্রায় তিনশো সাতাশ সাতাত্তর শিক্ষককে ইতিমধ্যে নিযুক্তিপত্র দেওয়া হয়েছে এবং তার জন্য তিনি বলছেন যে এইভাবে রাজহুয়া অর্থাৎ আনুষ্ঠানিকভাবে শিক্ষা ব্যবস্থাকে গতিশীল করছে অসমের সরকার, এমনটা মন্তব্য করেছেন অসমের মুখ্যমন্ত্রী। এবং দারিদ্র সীমারেখার নিচে যেই পরিবারগুলো রয়েছে সেই পরিবারের ছাত্রছাত্রীদেরকে যেভাবে মাসুল রেহাই দেওয়া হচ্ছে প্রত্যেক বিভিন্ন শিক্ষানুষ্ঠানে, সেই শিক্ষানুষ্ঠানের জন্য যা যা ধনরাশির প্রদান তা কিন্তু আকবারই এগিয়ে দিচ্ছে রাজ্য সরকার। এবং চা বাগানের যারা জনজীবন, যারা মানুষ রয়েছেন তাদের জন্য কিন্তু নীরবেই বিপ্লব আনছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত এক অনুষ্ঠানে চা জনজাতি ও আদিবাসী সম্প্রদায়ের তিনশো সাতাত্তর মানুষ মানুষ বা তিনশো সাতাত্তর বলা হচ্ছে শিক্ষককে টেট এবং টেট তথা নিযুক্তি পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদানের পাশাপাশি উচ্চতর মাধ্যমিক প্রথম ও দ্বিতীয় বর্ষ বা চার বছরের স্নাতক পাঠ্যক্রমে নাম ভর্তি নাম ভর্তি করা দারিদ্র সীমারেখার নিচে থাকা পরিবারের ছাত্রছাত্রীদের মাসুল রেহাই দেওয়া শিক্ষানুষ্ঠানদেরকে ধনরাশি প্রদান করেন। এবং গতকাল নিযুক্তিপত্র লাভ করার মধ্যে যারা ছিলেন তারাও কিন্তু যথেষ্ট খুশি এই পদক্ষেপের পর। চলে আসছি তৃতীয় শিরোনামে। ডিব্রুগড়ের লেজাই উচ্চতরের লম্পট শিক্ষক সহ দুজনকে গ্রেফতার করা হয়েছে। শিক্ষামূলক ভ্রমণে নিয়ে গিয়ে ছাত্রীদের কৌশলে মদ্যপান করে যৌন নির্যাতনের অভিযোগ, গুরুত্বপূর্ণ অভিযোগ, মানে একেবারে বিস্ফোরক অভিযোগ, যেখানে জানা যাচ্ছে ধুবড়ির বিলাসীপাড়ার আতোয়ার রহমান, লেজাই রাজেশ ঠাকুরকে ঠাকুরের এই কাণ্ড নিয়ে সারা রাজ্যে কিন্তু প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং অনুমতি না নিয়ে শিক্ষামূলক ভ্রমণে নিয়ে যাওয়ার কথাও জানানো হয়েছে ডিব্রুগড় বিদ্যালয়ের পরিদর্শক। তিনি বিদ্যালয়ের বিদ্যালয়ের পরিদর্শক তিনি নিজেও জানিয়েছেন যে কোনো ধরনের অনুমতি নেওয়া হয়েছিল না, হয়নি যখন শিক্ষামূলক ভ্রমণের আয়োজন তারা করেছিলেন এবং ছাত্রীদেরকে কৌশলে মদ্যপান করানো হয়েছে এবং তারপর যৌন নির্যাতনের অভিযোগ। আর বলা হচ্ছে আবারও এক ভয়ঙ্কর জঘন্য ঘটনা বা কাণ্ড একেবারে কাঁপিয়ে তুলল ডিব্রুগড়কে। শিক্ষা শিক্ষক ছাত্রীর পবিত্র সম্পর্কে একেবারে কালিমালিপ্ত ঘটনা একজন ভণ্ড শিক্ষকের, যেখানে শিক্ষামূলক ভ্রমণে নিয়ে যাওয়া হয় এবং তারপর যৌন নির্যাতনের অভিযোগ উঠছে। পরবর্তীতে তাদের বিরুদ্ধে প্রশাসনের ব্যবস্থা তো নেওয়াই হয়েছে, তাদেরকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু একেবারে ক্ষোভে ফুঁসছে শিক্ষা পাশাপাশি ছাত্র সমাজ।
এই ছিল তিনখানা শিরোনাম নিয়মিয়া বার্তার, আমরা নজর রাখলাম। এবার যদি চলে আসি পরবর্তী খবরের কাগজে, রয়েছে সাময়িক প্রসঙ্গ। আবারও সেই গুরুত্বপূর্ণ খবর, আমরা যেমনটা পড়ছিলাম যে তিনশো সাতাত্তর টেট উত্তীর্ণ শিক্ষকের হাতে নিয়োগপত্র প্রদান করলেন অসমের মুখ্যমন্ত্রী এবং শিক্ষায় চা জনগোষ্ঠীর পরিবর্তন আনবে অসমের মুখ্যমন্ত্রীর, এমনটাই বক্তব্য। বলা হচ্ছে চা বাগানগুলোতে শিক্ষার পরিবেশ গড়ে তুলতে তার সরকার যে বদ্ধপরিকর সে কথাই বারবার উঠে এলো মুখ্যমন্ত্রী আহ মুখ্যমন্ত্রীর গলায়। এবং বৃহস্পতিবার শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রের আন্তর্জাতিক প্রেক্ষাগৃহে তিনশো সাতাত্তর জন টেট উত্তীর্ণ চা জনগোষ্ঠীর শিক্ষকের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া দেন তিনি এবং সেখানে দাঁড়িয়ে তিনি বলেন যে চা বাগানগুলোতে শিক্ষার আন্দোলন শুরু করতে হবে, কেননা শিক্ষার আন্দোলনেই চা জনগোষ্ঠীর মধ্যে পরিবর্তন আসবে। চা বাগানগুলোতে শিক্ষার পরিবেশ গড়ে তুলতে পারলে অন্যান্য জনগোষ্ঠীর সমানে এগিয়ে যেতে পারবে চা জনগোষ্ঠীর ছেলেমেয়েরা, কাউকে আর পিছিয়ে থাকতে হবে না। অর্থাৎ চা জনগোষ্ঠীর মানুষের জন্য এবার তিনি ভাবছেন যে তারা এগিয়ে গেলে শিক্ষা শিক্ষার মাধ্যমে তারা যদি এগিয়ে যায় তাহলে অন্যান্য সম্প্রদায়ের মধ্যে তারাও কিন্তু অনেকটা এগিয়ে যাবেন। এই ছবি একেবারে প্রকাশ্যে এক প্রার্থীর হাতে তিনি নিয়োগপত্র তুলে দেন, বৃহস্পতিবারের ছবি, এবং পাশে তার রয়েছেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু সহ অন্যান্যরা। চলে আসবো দ্বিতীয় শিরোনামে। বলা হচ্ছে বিহারি স্টাইলে গামছা নাড়িয়ে জনতার মন জিতলেন মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাল ছিলেন আমরা জানি শপথ গ্রহণ অনুষ্ঠানে, এবং সেখানে তিনি একেবারে গামছা নাড়িয়ে জনতার মন জিতেছেন। সেই ছবিও আমরা দেখিয়েছি News Live Bangla য়। পাঁচবার মাথা হেঁট করে তিনি প্রণাম করেন, এমনটাও জানা যাচ্ছে। একটুখানি পড়ে নিচ্ছি বিস্তারিত। বিহারে নীতিশ কুমারের মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ অনুষ্ঠানের শেষে বিহারি স্টাইলে রাজ্যের মানুষের মন জিতে নিলেন প্রধানমন্ত্রী। এনডিএ সরকারের ম্যাজিক মুখ মোদী এদিনও ফের একবার বিজয় কেতন ওড়ানোর ঢঙে বিহারি সংস্কৃতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকা গামছা মাথার উপর তুলে বনমন করে ঘোরাতে থাকেন। তা দেখে পাটনার গান্ধী ময়দানে উপস্থিত জনতা পাল্টা নিজেদের গামছা মাথার উপর ঘুরিয়ে আনন্দ উচ্ছ্বাসে ফেটে পড়েন। দীর্ঘ শপথ গ্রহণের মতো বিরক্তিকর পর্বের একেবারে শেষ প্রান্তে এসে মোদী এভাবে বৃহস্পতিবার বিহারের এনডিএ সমর্থকদের সঙ্গে বিপুল সমর্থনে জয়ী করার আনন্দ ভাগ করে নেন। এদিন নীতিশ কুমারের দশমবারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথের প্রধান আকর্ষণই ছিলেন মোদী। শপথের পর প্রধানমন্ত্রী রাশি রাশি জনতার সামনে মুখ্যমন্ত্রী নীতিশের হাত তুলে ধরেন। তাতেই উপস্থিত বিজেপি জেডিইউ কর্মী সমর্থকরা চিৎকার ও স্লোগান দিতে শুরু করেন। সেই ছবি একেবারে প্রকাশ্যে, পাশেই রয়েছে নীতিশ কুমার, প্রধানমন্ত্রীর হাতে দেখা যাচ্ছে গামছা, একেবারে গামছা নাড়িয়ে তিনি বিহারবাসীদেরকে এইভাবেই স্বাগত জানান। চলে আসছি তৃতীয় খবরে, নেপালের খবর। নেপালে আবারও বিক্ষোভের আগুন জ্বলে উঠেছে। অলির দলের সঙ্গে সংঘর্ষ, এবার জেন জির কারফিউ। আমরা জানি কয়েকদিন আগে নেপালে যে ধরনের পরিস্থিতি তৈরি হয়েছিল, একেবারে জেনজিরা যেভাবে প্রতিবাদ করেছিলেন, তারপর আবারও কিন্তু বিক্ষোভের আগুন জ্বলছে, দলের সঙ্গে সংঘর্ষ হচ্ছে জেনজি, এবং এখন কিন্তু নেপালে আবারও চলছে কারফিউ। এবং এই ছবি প্রকাশ্যে রাস্তায় টায়ার জ্বালিয়েও কিন্তু বিক্ষোভ করা হয়েছে। নেপালে ফের অশান্তি। গত সেপ্টেম্বরে জেনজি আন্দোলনের জেরে ক্ষমতা হারিয়েছিল কেপি শর্মা ওলি ও তার দল কমিউনিস্ট পার্টি অফ নেপাল। কয়েক মাস পের হতে না হতেই সেই দলই আবারও ময়দানে নেমেছে, আর তাদের সক্রিয়তায় ফের ক্ষোভে ফুটছে জেনজি প্রতিবাদকারীরা। পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে প্রশাসনকে কয়েকটি জায়গায় কারফিউ জারি করতে হচ্ছে বৃহস্পতিবার। এবং প্রায় সকাল এগারোটা নাগাদ সীমারা চকে জেনজি আন্দোলনকারীদের একাংশ জমায়েত করেন। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ বিভিন্ন পদক্ষেপ করে। শুধু শহরের কেন্দ্রীয় চত্বরে নয়, সীমারা বিমানবন্দরের কাছেও জেনজি কর্মীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন অলির দলের নেতাকর্মীরা। ওই এলাকায় পরিস্থিতি ঘোর অশান্ত হয়ে ওঠার নেপথ্যে রয়েছে অলির দুই ঘনিষ্ঠ নেতা মহেশ বসনেট এবং অন্যান্যরা। অর্থাৎ যেখানে আমরা জানি যে নেপালে কয়েকদিন আগে কিন্তু যে পরিস্থিতি আমরা দেখেছি, তারপরে আবারও যখন অলির সরকারের অনেকেই ক্ষমতায় ফিরতে শুরু করেছে, আবারও কিন্তু জেনজির যারা রয়েছেন তারা প্রতিবাদ দেখাতে শুরু করেছেন এবং কারফিউ চলছে ইতিমধ্যে। সেখানে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেদিকে আমাদের নজর রাখতে হবে। সর্বশেষ আমরা নিয়ে নেব টাইমস অফ ইন্ডিয়া ন্যাশনাল খবর দেখতে হচ্ছে আমাদের। আর গুরুত্বপূর্ণ খবর যেখানে তুলে ধরা হয়েছে যে প্রথমেই শিরোনাম রয়েছে, Can't impose timelines on governments to clear bills says S C. অর্থাৎ সুপ্রিম কোর্টের তথ্য তুলে ধরা হয়েছে যে court can nudge it nudge if government sits on bill, no deemed assent, government role can be supplanted. যেখানে Supreme Court on Thursday unanimously ruled that it has no jurisdiction or power to set a timeline for governor or the uh, president to take decision on bills passed by the state assemblies, asked the president to seek uh, Supreme Court's opinion on bills reserved for her and involving constitutional questions and grant deemed assent to bills pending with governor. অর্থাৎ বলা হচ্ছে যে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে এখন থেকে কোনো ধরনের জুরিসডিকশনের ল বা পাওয়ার থাকবে না এবং নতুন করে কোনো ধরনের timeline for a governor or the president, মানে অর্থাৎ বলা হচ্ছে যেখানে যে কোনো রাজ্যের গভর্নর বা প্রেসিডেন্ট তারা নিজেদের থেকে কিন্তু বিল, যে কোনো বিল পাস করানোর জন্য সিদ্ধান্ত নিতে পারবেন না, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টই এই সিদ্ধান্ত নেবে। এবং বলা হচ্ছে যে তার সেই জায়গায় দাঁড়িয়ে President have to seek Supreme Court's opinion on bills served for her and involving constitutional questions, অর্থাৎ যে কোনো বিল পাশ করানোর জন্য সুপ্রিম কোর্টের তরফ থেকেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। চলে আসছি দ্বিতীয় শিরোনামে, Protesters try to storm Sangai Fest venue, clash with security forces. যেখানে tension gripped Imphal Thursday afternoon as security forces fire tear gas shells and mock bombs mock bombs to disperse a large group of protesters who tried to storm the main venue of Sangai Festival at Hapta in Imphal, leaving two students injured. অর্থাৎ আমরা জানি এই খবরে আমরা গতকাল নজর রেখেছিলাম, ইম্ফলে ইতিমধ্যেই সাঙ্গাই ফেস্টিভ্যাল চলছিল এবং সেই ফেস্টিভ্যালে কিন্তু উত্তেজনার সৃষ্টি করা হয়। কিছু মানুষ এই ঘটনার সঙ্গে জড়িত এবং তারা আচমকা সেখানে বসে যান, প্রোটেস্ট করতে শুরু করেন, অর্থাৎ প্রতিবাদ করতে শুরু করেন এবং পরবর্তীতে পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করার জন্য সেখানে মর্টার শেলও, মর্টার বমস, মক বমস অর্থাৎ ছোট ছোট বোমা ফাটা ফাটানো হয়েছে, টিয়ার গ্যাস অর্থাৎ কাঁদানে গ্যাস নিক্ষেপ করা হয়েছে এবং পরবর্তীতে পরিস্থিতি স্বাভাবিক হয়, যদিও এখনো কিন্তু চাপা উত্তেজনা রয়েছে সেখানে। চলে আসবো তৃতীয় শিরোনামে। Himachal man bumps head gets memory and family back. যদি একটুখানি বিস্তারিত পড়ি, হিমাচল প্রদেশের একজন মানুষের কথা বলা হচ্ছে যে Rikhi Ram or now Ravi Chaudhary, as his official I Ds say, has walked straight out of the pages of a Bollywood script. Uh, having lost his memory as a sixteen-year-old following a traumatic head injury, Himachal's Rikhi wandered off to Nanded, Maharashtra, where he was given a new name and where he made a new life, married a married and had three kids. A couple of months ago, he suffered another head injury and his past began coming back in flashes. Village lanes, mango trees, hills, and a place named Sa uh, Sataun. Now, forty-five years later, he has finally been reunited with his brothers, sisters and thought he was long dead. অর্থাৎ হিমাচল প্রদেশের একজন মানুষ যে যার নাকি খুব ষোলো বছর বয়সেই মাথায় একটা তিনি চোট পেয়েছিলেন, সেই চোটে ট্রমাটিক তার হেড ইঞ্জুরিতে তার স্মৃতিশক্তি তিনি হারিয়ে ফেলেন। পরবর্তীতে তার নাম তখন ছিল রিখি রাম, পরবর্তীতে তার নতুন করে একটা পরিচয় হয়, তিনি এখন রবি চৌধুরী নামে জ্ঞাত, সবাই তাকে এই নামেই চেনেন। এবং পরবর্তীতে তার একটা নতুন করে জীবন তিনি শুরু করেন, তিনি বিয়ে করেন, তার তিন তিনটে শিশু হয়, বাচ্চা ছেলে মেয়ে হয়। পরবর্তীতে আবারও বেশ কয়েকদিন পর দেখা গেছে প্রায় পঁয়তাল্লিশ বছর পর এখন কিন্তু তার আবারও আগের স্মৃতিশক্তি ফিরে এসেছে, কারণ আবারও নতুন একটা হেড ইঞ্জুরি তার হলো এবং সে সমস্ত কিছু মনে করতে পারছে। এবং কোথাও গিয়ে এই ধরনের ঘটনা একেবারে সিনেমা বা সিরিয়ালে যে ধরনের দেখানো হয় যে back to back head injury এবং পরবর্তীতে তারা স্মৃতিশক্তি হারিয়ে ফেললে একের পর এক হেড ইঞ্জুরিতে তাদের পুরনো কথা মনে আসে, এই এই তথ্য কিন্তু উঠে আসছে, এরকম একটা খবর এবং চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এবং কোথাও গিয়ে এই ধরনের ঘটনা এবার বলা হচ্ছে যে বলিউড বা অন্যান্য ইন্ডাস্ট্রি এই মানুষকে ফলো করে নতুন একটা সিনেমা তোরা তারা করতে পারে, এমনটা কিন্তু জল্পনা শুরু হয়ে গেছে।
করতেই পারে।
তবে আজকে শিরোনাম এতখানি, একটা ছোট্ট বিরতি নেব, পরবর্তী সেগমেন্টস রয়েছে, সঙ্গে থাকবেন।
ব্যস্ত জীৱনশৈলীত ভ্ৰমণে সতেজ।